জোহান ড্রীম ভ্যালী পার্ক ও রিসোর্ট ঝিনাইদহের বিপুল জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। মনোরম ছায়া ঘেরা জোহান ড্রীম ভ্যালি পার্কে বিনোদনের জন্য রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য আছে cave train, jet coaster, merry go round, paddle boat, water rickshaw, funny adventure, swing chair, নাগরদোলা এবং কিডস জোন। প্রায় একশো বিঘা জমির উপর নির্মিত জোহান ড্রীম ভ্যালি পার্ক এন্ড রিসোর্টে বিভিন্ন আউটডোর এক্টিভিটি বা খোলাধুলার জন্য রয়েছে একটি বিশাল মাঠ। এছাড়া রাত্রি যাপনের জন্য জোহান ড্রীম ভ্যালি পার্ক এন্ড রিসোর্টে রয়েছে বিভিন্ন মানের রিসোর্টে আবাসন সুবিধা। জোহান ড্রীম ভ্যালি পার্কের প্রাকৃতিক পরিবেশে এক রাত থাকতে আপনাকে প্রায় দুই হাজার টাকা দিতে হবে। এখানে প্রবেশ মূল্য জোহান ড্রীম ভ্যালি পার্ক এন্ড রিসোর্টে প্রবেশ টিকিটের মূল্য ষাট টাকা, আর প্রবেশ টিকিট এবং সকল রাইডের প্যাকেজ মূল্য ওয়াটার কিংডম ও স্পিড বোট ছাড়া তিনশো পঞ্চাশ টাকা। চার বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার গাবতলী থেকে রয়্যাল পরিবহন, সোনারতরী, চুয়াডাঙ্গা ডিলাক্স এবং এসবি পরিবহনের এসি, নন এসি বাসে চড়ে ঝিনাইদহ যাওয়া যায়। এসি, নন এসি বাসের টিকিটের মূল্য জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে এক হাজার তিনশো টাকা। ঝিনাইদহ সদর থেকে ঝিনাইদহ চুয়াডাঙ্গা রোড ধরে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বে জোহান ড্রীম ভ্যালি পার্ক এন্ড রিসোর্টটি অবস্থিত। ঝিনাইদহ থেকে ড্রিম ভ্যালি পার্কে যাওয়ার জন্য রিক্সা, অটোরিকশা ও সিএনজি পাওয়া যায়। কোথায় থাকবেন? ঝিনাইদহের থাকার জন্য বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে হোটেল ড্রিম ইন্টারন্যাশনালের এসি, নন এসি রুমে প্রতি রাত থাকতে সাতশো থেকে এক হাজার পাঁচশো টাকা খরচ করতে হবে। আর হোটেল কুটুমে থাকতে গুনতে হবে পাঁচশো থেকে আটশো টাকা। কোথায় খাবেন? ঝিনাইদহ শহরে আহার, ফুড সাফারি, সুইট, ঘরোয়া ইত্যাদি রেস্টুরেন্টে প্রয়োজনীয় খাবারের পাশাপাশি ঘোষের মিষ্টি, পায়রা চত্বরের ছানা ও ছানার জিলাপি খেয়ে দেখতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনারা পান। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন।